কোন গানটা গাইবো তাহলে বলো? ও কলিজা বলবো না মরণ যদি, কোনটা? ও কলিজা বলি না?
বলেন।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেদিন। দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেদিন। বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। অভাগা ভবে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই ফলাফল। অভাগা ভবে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই ফলাফল। বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে।
ভালো লাগছে?
হ্যাঁ।
কি আর গান শুনবো কোনো?
না।
আজকের মতো বুকের ভেতর নরক জ্বালা, ওই গান শুনছো? হুম।